আমার সকল শ্রোতা বন্ধুদের প্রতি রইল শীতের অগ্রিম শুভেচ্ছা ও অফুরন্ত ভালোবাসা। আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের পছন্দের গল্প নিয়ে। আমার আজকের গল্প হাট, কলমে bibhutibhushan bondopaddhay। শুনতে থাকুন। গাঙ্গের ধারে পটলের ক্ষেত। বুড়ো কুড়ন মণ্ডল সবুজ উলুখড়ের বেড়া ঘেরা বসে পটল তুলে বাজার বোঝাই করছিল। ক্ষেতের নিচেই হারান মাঝি দেয়ারি পাচ্ছে গাঙ্গের জলে। আজ বড় মেঘলা দিন, বৃষ্টি হবে না হবে না করে এমন বৃষ্টি নেমেছে যে দুদিনের মধ্যে থামল না। হারান বললে, ও কুড়ন, একটু তামাক খাওয়াবা? নামো ওখান থেকে, এদিকে এসো। একটা বাবলা গাছের তলায় দুজনে তামাক খায় বসে, দুজনেই জলে ভিজছে, কিন্তু কেউ ওটা গ্রাহ্য করছে না। ভদ্রলোক নয় যে ঘরের মধ্যে বসে থাকবে। জলে না ভিজলে ক্ষেত খামারের কাজ বা মাছ ধরার কাজ হবে কোথা থেকে? আর এতে ওদের শরীরও খারাপ হবে না। ওরা জানে রোদে জলে শরীর পেকে গিয়েছে। ভদ্রলোক হলে এমন ধারা ভিজলে নিউমোনিয়া হতো হয়তো। হারান বললে, হাটে যাবা? যাই, দুবাজরা মাল কাটাতে হবে তো। তাই যাব নতুন হাটে, তাই যাব। পুরনো হাটে কেউ বড় একটা আসছে না, মাল কাটে না। পটলের মন তা কি করে বলবো, খদ্দেরে যা দেয়। মাছ নসে কি। দুজনে খুব খুশি। এবার চড়া পটল আর চড়া মাছের দাম গিয়েছে 2-3 মাস। হাতে কিছু জমেছে দুজনেরই। অবশ্যই কুড়ান মণ্ডলের অবস্থা হারান মাঝির চেয়ে সচ্ছল। চরের 7 বিঘে পটল বাদে প্রায় 10 বিঘে কলা বাগান আছে ওর। একখানা ডিঙ্গি বেয়ে হারান মাঝি আর কমন মাছ ধরবে মাসে। কুড়ন বাড়ি ফিরে খেয়ে নিলে। তারপর পটলের বাজরা মাথায় হাটের দিকে রওনা হলো। এ হাটটা নতুন হয়েছে, আজ মাস 5-6। রসুলপুরের আব্দুল খালেক মিয়া জমিদার গত পৌষ মাস থেকে এ হাট বসিয়েছেন। কিটকিপোতার পুরনো হাটে আজকাল লোক হয় না। নতুন হাটে খাজনা নেই, তোলা নেই, ভিখিরির উৎপাত নেই। কলকাতার পাইকারি খদ্দের এখানে আসে বেশি, দামও দেয় বেশি। হাটে গিয়ে কুড়ন বসে তার নির্দিষ্ট স্থানটিতে। পটল প্রথম ছিল 2 আনা সের। কলকাতার রানাঘাটের পাইকারি খদ্দের যেমন আসতে শুরু করলো, অমনি দাম চড়ল 10 পয়সা।
কুড়ন হাতে দাড়িপাল্লা নামিয়ে একবার তামাক সেজে কলকাতার হাওয়ায় রেখে দিলে টিকে ধরাবার জন্যে। একটা খদ্দের এসে বললে, পটল কত? কুড়ন গম্ভীর ও নিস্পৃহ সুরে বললে, 12 পয়সা। 12 পয়সা কী রকম? সব জায়গায় 10 পয়সা, আর তোমার 12 পয়সা? তবে সেই সব জায়গায় নেওগে যাও। ভালো পটল, হাত দিয়ে দেখো, আসল বৈশাখীলতার পটল, তুলে দেখো না একটা, এর দাম 12 পয়সা। কুড়ন মণ্ডল ঘুঘু ব্যবসাদার, খদ্দের কিসে ভোলে, কোন ধাপ্পায় তাকে কাবু করা যায়, এসব তার 30 বছরের অভিজ্ঞতা প্রসূত জিনিস। নিজের জিনিসের দাম নিজেই চড়িয়ে দিতে হবে এবং জোর গলায় নিজের জিনিসের তারিফ করতে হবে। খদ্দের ভিজবেই, ভিজতে বাধ্য। খদ্দের তখন 12 পয়সার পটলকে কল্পনা নয়কে অনেক উঁচু বলে ভাবতে শুরু করবে। ব্যবসার এ অতি গুহতত্ত্ব। কুড়ন মণ্ডল সারা জীবন ধরে সাধনা করে এ তত্ত্বে সিদ্ধি লাভ করেছে। দেখতে দেখতে খদ্দেরের ভিড় লেগে গেল তার সামনে। 10 পয়সা সেরের পটল কেউ কেনে না। কুড়ন মণ্ডল মনে মনে হেসে চড়া গলায় বলতে লাগলো, এই চলে এসো খদ্দের, 12 পয়সা, সরাটির চড়ার সেরা পটল, 12 পয়সা, চলে এসো। 20 মিনিটের মধ্যে আধ মন পটল উঠে গেল ওই দরে। সিকিও আমি প্রচুর জমল বগলিতে। কুড়ন আব্দুল সোভান ফকিরের কাছ থেকে এক ছড়া পাকা মর্তমান কলা কিনে নিজের বাজায় রেখে বললে, কটা পয়সা দেব ও ফকির? দাও যা দেবা, 3 আনা দাও। 12টা কলার দাম 3 আনা, এক একটা কলা এক এক পয়সা। আব্দুল ফকির ও ঘুণ ব্যবসাদার, নিজের বাড়ির উঠোনে সব রকম তরি তরকারি উৎপন্ন করে এবং তাই হাটে বেচে 2 পয়সা রোজগার করে। ওর সম্বন্ধে একটা গল্প প্রচলিত আছে জঙ্গলে। কে একজন দুটি পাতি লেবু চাইতে গিয়েছিল আব্দুল শোভনের বাড়ি। ও ফকির, লেবু আছে তোমার বাড়ি? পাছে বিনি পয়সায় দিতে হয়, তখনই ওর মুখ বন্ধ করবার জন্যে আব্দুল ফকির বললে, পয়সা দিলেই পাওয়া যায়। সেই আব্দুল ফকির সে অমায়িকভাবে হেসে বলল, জুজোর বাজারে কোনো জিনিসটা সব দেখছো? ও কুড়ন, তুমি পটল বেচলে কি দর? না, ফকিরের সঙ্গে পারা গেল না। অবশেষে 10টা পয়সা দাম দিতেই হলো। বেলা 5টার মধ্যে পটলের বাজার কাবার, বিক্রিও বটে। কুড়ন তাদের গায়ের হরিপদ মাইতিকে ডেকে বলল, কখানা বাজরা বেচলে? 2খানা। বেশি বিক্রি কি বলো ভাইপো? যুদ্ধর সময় লোকের হাতে পয়সা কত আজকাল, তা সত্যি।
এমন কখনো দেখেছিলে খুড়ো? তোমার বয়স তো চার কুড়ির কাছে ঠেকল। তুমি যখন হাট করতে আরম্ভ করেছ তখন আমরা জন্মাইনি। তা সত্যি, হরিপদ মিথ্যে বলেনি। কুড়ন ভেবে দেখে সত্যি, হরিপদ যখন জন্মায়নি তখন থেকে সে হাটে পটল বেচে। কিন্তু সে এ হাটে নয়, ঝিটকি পোতার পুরনো হাটে। এ হাট তো মোটে গত পৌষ মাস থেকে হয়েছে। কুড়ন আজ 40-42 বছর ধরে ঝিটকি পোতার হাট করছে। কতদিনের কত স্মৃতি ঝিটকি পোতা হাটের সঙ্গে জড়ানো। এ নতুন হাটে এসে কোনো আনন্দ হয় না। এখানে এসে পয়সা হয় বটে, কিন্তু সব পাকা ঠেকে, মন খুশি হয়ে ওঠে না। মনের যোগাযোগ কিছু নেই এ হাটের সঙ্গে। কথাটা তার রোজই মনে হয়। ঝিটকি পোতার হাট তার কতকালের পরিচিত। এখানে বসে সে এতক্ষণ ভাবছিল ঝিটকি পোতার হাটের সেই অশ্বত্থ গাছের তলা, যেখানটিতে 42 বছর ধরে ফি হাটে বসে সে পটল বিক্রি করে এসেছে। কত পুরনো লোক ছিল, তাদের কথা মনে পড়ে। তার আগে ওইখানটিতে বসত লক্ষণ সর্দার, ভীম সর্দারের বাপ। লক্ষণ সর্দার বেগুন বিক্রি করত। তার বাপের বয়সই বড়। তাকে হাতে ধরে বেচা কেনা শিখিয়েছিল রোজ। নিজের গাড়িতে চড়িয়ে ওকে নিয়ে আসতো হাটে। লক্ষণ সর্দার মরবার পরে তার ছেলে ভীম ওকে বললে, বাবার জায়গাটিতে তুমি বসে বেচাকেনা করো দাদা, আমি হাট করা ছেড়ে দিলাম। বেগুন পটল বিক্রি আমার পোষাবে না, আমি পাটের ব্যবসাতে নামবো ভাবছি। 2 বছর পরে পাটের ব্যবসাতে ফেল মেরে ভীম সর্দার আবার যখন হাটে ফিরে এলো বেগুন পটল বেচতে, তখন অশ্বত্থ তলায় কুড়নের আসন পাকা হয়ে গিয়েছে। সেসব আজ কত বছরের কথা। নতুন হাটে বসে পুরনো হাটের সেই অশ্বত্থ তলার কোণটি বড় মনে পড়ে। ওই জায়গাটি ছিল ওর লক্ষ্মী। ওখানেই বেচাকেনার কাজে হাতে খড়ি, জীবনের উন্নতির সূচনা। আজ যুদ্ধের বাজারে পটলের দাম বড় চড়া। এত চড়া দামে কখনো পটল বিক্রি হয়নি তার জীবনে। এত পয়সাও কোনোদিন হাতে আসেনি। তবু ভালো লাগে না। পয়সা থেকে জীবনের সুখ হয় শুধু। আজ কোথায় গেল সেই ভূষণদা? কোথায় গেল কেষ্ট ময়রার বাবা হরি ময়রা? কোথায় গেল হাটের সাবেক ইজারাদার পাঁচুনিকিরি? পাঁচকড়ি নিকিরি কখনো হাটের খাজনা আদায় করেনি ওর কাছে। বলতো, তোমার কাছে 4 পয়সা খাজনা নিয়ে কি করব কুড়ন, এক সের করে পটল দিয়ে তার বদলে আর দুটো বেগুনের চারা। এবার বর্ষায় 8 বিঘে টাক বেগুন লাগাবো ভাবছি। মুক্তকেশী বেগুন আছে, আছে, বীজ দেবো এখন। নি কাটা বেগুন, এক একটাতে এক এক সের।
বলো কি, হয় না হয় চকি দেখো, নিজের চকি দেখলি তো অবিশ্বাস যাব না। বেলা গেল। ওদের গায়ের লোকেরা গাড়িতে করে বেগুন পটল এনেছিল। খালি গাড়িতে ওরা সবাই একসঙ্গে বসে বাড়ি ফেরে, হাঁটতে হয় না এতটা রাস্তা। কই দাও তোমার বাজার তুলে দিও গাড়িতে। যাব, তুমি বাজরা তুলে দাও, আমি মেচোহাটা পানে যাই। কনে বাবা, আজ মাছ কিনতে পারবা না, 2.5 টাকা কাটাবো না। ও, আর আমাদের পটলের বেলা বুঝি সস্তা খোঁজে। আসছে হাটে 4 আনার কমে কেউ বেচতে পারবা না, সবাইকে বলে দিচ্ছি। গরুর গাড়িতে ওদের গ্রামের 8 জন উঠল। গল্প করতে করতে যাচ্ছে সবাই। পান বিড়ি ও ওকে দিচ্ছে। কুড়ন মণ্ডলের সমবয়সী কেউ নেই গাড়িতে, তবে নিতাই ঘোষ আছে। সেই যদিও তার 10 বছরের ছোট, বর্তমানে দুজনেই সমান বৃদ্ধ। কুড়ন নিতাইকে বললে, কিন্তু যতই বলো ঝিটকি পোতার হাটে গিয়ে যে মজা ছিল এখানে তা নেই। নিতাই বললে, যা বললে দাদা, সেখানে অন্তত 30 বছর হাট করেছি। তুমি 30 বছর আর আমি 40-42 বছর সেখানে হাট করেছি। সেখানে মন বড্ড টানে। মনে পড়ে সেবার বন্যের সময় ভূষণদার দোকানে চড়ুই ভাতি করলাম। ও, সেসব আজকের কথা। ভূষণদা মারা গিয়েছে আজ অন্তত 10 বছর, সে অন্তত 20 বছর আগেকার কথা। কি দিয়ে খেয়েছিলে বলো তো? আমার আজও মনে আছে খিচুড়ি, কুমড়ো ভাজা, পটল ভাজা, পোস্ত দিয়ে বড়া ভাজা। আমারও মনে আছে, আর হয়েছিল বেগুনের টক। গাড়ির অন্য সবাই ছোকরা বয়সের। দুই বুড়োর কথাবার্তা শুনে হেসেই তারা অস্থির। ওদের মধ্যে একটি হাস্যরত ছোকরাকে ধমক দিয়ে কুড়ন বললে, ওরে থাম ছোড়া, হেসে যে মলি, তোরা তখন কোথায়, তোরা কি জানবি? ছোকরা জিজ্ঞেস করলে, তখন পটলের দর কি ছিল দাদু? পয়সা পয়সা সের, কখনো বা পয়সায় দুশের। দুও এমন পয়সার জুতো ছিল না তখন বল। ওরে বাপু, হাসিস নে হাসিস নে, তখন একখানা বাজরা পটল বেচে 1 টাকা 5 শিকে হতো, আর এখন হয় 16 টাকা 17 টাকা। কিন্তু তখন সুখ ছিল, এখন এক বাজরা পটল বেচে একখানা কাপড় হয় না। ওগো, মেঘ করে আসছে, শিগগির হাঁকিয়ে চলো, পদ্মবিলের ওপারে দেখো না মেঘ। একজন বললে, বুঝলে দাদু, সেবার এই পদ্মবিলের ধারে জ্যোৎস্না রাতে আমার জ্যাঠা বড় মাছ পেয়েছিল ডাঙ্গায়। সকলে বললে, দূর। বৃদ্ধ নিতাই বললে, দূর না, অমন হয়। আমি একবার এত বড় সরলপুটি পেয়েছিলাম গাঙ্গের ধারের সর ঝেপে। জল থেকে লাফিয়ে উঠে সরের ঝোপে আটকে ছটপট করছিল, খপ করে গিয়ে ধরলাম অমনি। এক সের পাট পোয়া ওজন ছিল। পুকুরে ডোবায় ব্যাঙ ডাকছে শুনে দুই একজন বললে, আজ রাত্রি বন্যা হবে, এই মনো ব্যাঙের ডাক।
হরিপদ মাইতি বললে, চোখ দিও না, চোখ দিও না, আমন ধান হবে না, জল না হলে জল হোক, ধানের জাওলা খড় হয়ে গেল। বৃষ্টি আবানে এ দুদিনে যা বৃষ্টি হচ্ছে এ তো শুকনো মাটি টেনে নেবে। বড় বন্যা হওয়া দরকার, টিপ টিপ বৃষ্টির কাজ নয়। সন্ধ্যা হয়ে গিয়েছে। বেশ অন্ধকার। বর্ষা সন্ধ্যায় ঝোপঝাড়ে জোনাকি জ্বলছে। ঘেটকোল ফুলের কটু গন্ধ সজল বাতাসে। ওরা গ্রামে পৌঁছে যে যার বাড়ি চলে গেল। সমাপ্ত। গল্প হাট। কলমে bibhutibhushan bondopaddhay, কণ্ঠে আমি রোজি। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালো লাগা, ভালোবাসা ও সহযোগিতা আমার চলার পথের পাথেয়।